ক্ষমতাচ্যুত হওয়ার আগে সবশেষ যেই দেশ সফর করেছিলেন আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেই দেশেই সরকার প্রধান হিসেবে দ্বিপক্ষীয় সফরে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস। আগামীকাল ২৬শে মার্চ শুরু হচ্ছে তার ৪ দিনের চীন সফর। আওয়ামী লীগ সরকারের প্রতি ভারত নির্ভরতার অভিযোগ থাকলেও তাদের টানা ৪ মেয়াদে চীনের সাথে সখ্য বজায় রেখে চলতে দেখা গেছে Bangladesh কে। বিশেষ করে বড় অবকাঠামো নির্মাণ প্রকল্পগুলোতে চীনের সম্পৃক্ততা ও বিনিয়োগ ছিল উল্লেখযোগ্য। তবে Bangladesh এর রাজনৈতিক পট পরিবর্তনের কারণে সে সম্পর্কের গতিতে একটা ছেদ পড়ে উল্লেখ করে দ্বিপক্ষীয় সম্পর্কেই নতুন গতি আনা প্রয়োজন বলে মনে করেন চীনে দায়িত্ব পালন করা Bangladesh এর সাবেক রাষ্ট্রদূত মুন্সি ফয়েজ আহমদ। সফরের তৃতীয় দিন ২৮শে মার্চ বেইজিংয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে বৈঠক করার কথা রয়েছে মোহাম্মদ ইউনুসের। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, অন্তর্বর্তী সরকারের সর্বোচ্চ পর্যায়ের প্রথম দ্বিপক্ষীয় সফর হওয়াটাই একে বিশেষভাবে তাৎপর্য করে তুলেছে। প্রধান উপদেষ্টার সফরটি ভূ রাজনীতিতে ভারসাম্য বজায় রাখতে সহায়ক হতে পারে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই প্রতিবেশী ভারতের সাথে Bangladesh এর কূটনীতিক সম্পর্কে টানাপোড়েন চলছে। আবার যুক্তরাষ্ট্রের বিগত বাইডেন প্রশাসনের সাথে অন্তর্বর্তী সরকারের সৌহার্দ্যপূর্ণ দৃশ্যমান হলেও এ ব্যাপারে বর্তমান ট্রাম্প প্রশাসনের নীতি সম্পর্কে এখনও স্পষ্ট নয়। এদিকে ভারতের সাথে চীনের আঞ্চলিক আধিপত্যের প্রশ্নে বৈরিতা রয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের সাথে চীনের বৈরিতা বৈশ্বিক পরিমণ্ডলে যা ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর আরও ঘনীভূত হয়েছে। সে কারণে চীনে মোহাম্মদ ইউনুসের সফর প্রতিবেশী ভারত ও যুক্তরাষ্ট্রের সাথে Bangladesh এর সম্পর্কে কি প্রভাব রাখবে তা নিয়েও আলোচনা রয়েছে। তবে সব আলোচনা ছাপিয়ে এই সফর থেকে অর্থনৈতিক ও বাণিজ্যিক ক্ষেত্রে Bangladesh এর লাভবান হওয়ার সম্ভাবনা অধিকতর হবে বলে মনে করেন বিশ্লেষকরা। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন গত রোববার গণমাধ্যমকে জানান, প্রধান উপদেষ্টার আসন্ন চীন সফরে দেশটির সাথে কোনো চুক্তি সই হচ্ছে না, তবে কয়েকটি সমঝোতা স্মারক সই হতে পারে। সাবেক কূটনীতিক ও আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদের সীমাবদ্ধতার কারণে বড় চুক্তির মতো কোনো পদক্ষেপ না আসাই স্বাভাবিক। তবে এই সরকারের সময়ে সমঝোতা হওয়া কিংবা প্রাথমিক উদ্যোগকে পরবর্তী সরকারগুলো এগিয়ে নেওয়ার পথ তৈরি হবে। Bangladesh এ গত দেড় দশকে আওয়ামী লীগ সরকারের পররাষ্ট্রমন্ত্রীদের প্রথম দ্বিপক্ষীয় সফরের গন্তব্য বরাবরই ছিল নয়াদিল্লি। কিন্তু অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের প্রথম দ্বিপক্ষীয় সফর হয় চীনে, যা গত জানুয়ারিতে হয়েছিল। ১৯৭৫ সালে Bangladesh কে স্বীকৃতি দিয়ে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে চীন। এবছর দুদেশের কূটনৈতিক সম্পর্কের ৫০ বছর পূর্ণ হতে চলেছে। ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন এর মতে, ৫০ বছর পূর্তিকে সামনে রেখে অধ্যাপক ইউনূসের সফরটি হবে একটি মাইল ফলক। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রত্যাশার কথা জানিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সম্প্রতি জানান, এই সরকারের মধ্য দিয়ে দুদেশের সম্পর্ক নতুন উচ্চতা নিয়ে যাওয়ার সম্ভাবনা হবে। কূটনৈতিকভাবে প্রধান উপদেষ্টার সফরটি গুরুত্ব বলে মনে করেন বিশ্লেষকরা। ক্ষমতাচ্যুত হওয়ার ঠিক এক মাস আগেও ৮ জুলাই বেইজিংয়ে সফর করে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ১১ জুলাই সফর শেষ হওয়ার কথা থাকলেও একদিন আগে দেশে ফেরেন তিনি। সফরে ২১টি সমঝোতা স্মারক সই হয়। ওই সফরের আগে ধারণা করা হচ্ছিল তিস্তা প্রকল্প, রোহিঙ্গা সমস্যা, বাণিজ্য, বিনিয়োগ, অর্থনৈতিক সংকট সমাধানের বিষয়ে চীনের ঋণ পেতে আলোচনা হবে। কিন্তু সফরের শেষে দুদেশের দিক থেকে যে যৌথ বিবৃতি প্রকাশিত হয়, সেখানে তিস্তা মহাপরিকল্পনা নিয়ে কোনো কথাই ছিল না। বাণিজ্য, বিনিয়োগ কিংবা অবকাঠামো উন্নয়নের ক্ষেত্রে চীনের দিক থেকে বড় কোনো প্রতিশ্রুতিও দেখা যায়নি। চীনের সাথে সম্পর্কের বিষয়ে সেদেশে দায়িত্ব পালনকারী সাবেক বাংলাদেশি রাষ্ট্রদূত মুন্সি ফয়েজ আহমদ বলেন, শুরুটা চীন দিয়ে হয়েছে, ভারত, যুক্তরাষ্ট্র সব দেশের সাথেই সম্পর্ক ঝালিয়ে নিতে হবে। যেহেতু এটা দিয়ে শুরু হয়েছে, এর একটা বাড়তি গুরুত্ব দিতেই হবে। নতুন সরকার আসার পর সরকারের জন্য এটা প্রতিষ্ঠা করা গুরুত্বপূর্ণ যে সবার জন্য সবার সাথে কাজ চালিয়ে যাচ্ছি। Bangladesh এর তিস্তা নদীকে ঘিরে চীনের অর্থায়নে একটি মহাপরিকল্পনার ব্যাপারে দীর্ঘদিন ধরে নানা কথাবার্তা শোনা গেলেও তেমন বড় কোনো ঘোষণা আসার সম্ভাবনা দেখেন না বিশ্লেষকরা। মুন্সি ফয়েজ আহমদ বলেন, অন্তর্বর্তী সরকারের কিছু সীমাবদ্ধতা আছে। কোনো সহযোগিতার বিষয়ে এগোলে এ কথা মাথায় রেখেই এগোতে হবে অন্য পক্ষকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক সৈয়দা রোজানা রশিদের মতে, রাজনৈতিক দিক থেকে এই সফরের একটা সিম্বলিক ভ্যালু আছে। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের যে দায়িত্ব তা যদি তারা পূরণ করতে পারে, নির্বাচিত সরকারও এটা ক্যারি করতে পারবে। আর দেশের বাইরেও এটা একটা উদাহরণ হয়ে থাকবে।